অসুস্থ এবং রোগী যারা রয়েছেন তাদেরকে ফ্রিতে বাইক সেবা দিচ্ছেন এই ভদ্রলোক যিনি সামনে দাঁড়িয়ে আছেন এবং তিনি এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন বার্ন ইনস্টিটিউটের ঠিক সামনে এবং সেখানে দাঁড়িয়েই কিন্তু তিনি এই সেবাটি দেওয়ার জন্য মূলত দাঁড়িয়ে আছেন বেশ কিছুক্ষণ ধরে। আমরা একটু তার সাথে কথা বলবো।
বেশি জনকে দেই না, 3-4 জনকে দিয়েছি। রিসেন্ট একজনকে অ্যাটেম্প করলাম, মুরব্বী আবেগে আসছে হেল্প করতে, কিন্তু এসে অসুস্থ হয়ে পড়েছে, বাইকে ওঠার পরিস্থিতি নাই জন্য নিয়ে যাইতে পারলাম না। এরকম যে যেভাবে চাচ্ছে সহযোগিতা করছি, চাচ্ছি কাছাকাছি কোথাও ড্রপ করে আসতে, বাস স্ট্যান্ড, রেল স্টেশন, এরকম যেন বেশি মানুষকে হেল্প করতে পারি। কিন্তু খুব বেশি মানুষ আসতেছে না ভেতর থেকে, এরকম হেল্প দরকার হচ্ছে না তাদের। টার্গেট হচ্ছে আমি না, এরা সবাই যে যার জায়গা থেকে বেস্ট পসিবল ওয়েতে হেল্প করার। আমার বেস্ট পসিবল ওয়ে হচ্ছে এটা। আমার মনে হচ্ছে রাস্তার হ্যাসেলটা যদি কমাইতে পারি, দ্রুত রুগীর কাছে হেল্পটা পৌঁছাবে তাদের আত্মীয় স্বজন। আমি আসলে আলটিমেট রুগীকেই তো হেল্প করতে যাচ্ছি সবাই। আমার কাছে মনে হচ্ছে এটা বেস্ট পসিবল ওয়ে, এই জন্য এই ওয়েটা বেছে নিয়েছি। লাস্ট জুলাই তখন হাত পা ছিল, লাস্ট জুলাই যতটুকু হয়েছে করেছি, সেম যখন যেভাবে দরকার। আমি একা না, এই স্টার সবাই লাস্ট জুলাইতেও করছে, এই জুলাইতেও করতেছে। গতকাল রাত্রে রক্ত দেওয়ার জন্য কি পারাপারি, মানুষ নিজের রক্ত দিয়ে দিবে, এই জন্য পাগল হয়ে গিয়েছে। কোথা থেকে আসে? এরকম জুলাই পাগলদের কাছ থেকে। দেশে অনেক কিছু চলতেছে, উল্টাপাল্টা সোজা সাপটা ইস্যু না, ইস্যু হচ্ছে ক্রাইসিস মোমেন্টে জুলাই দাঁড়ায় যাবে যে কোনো মাসে।